হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা অবগত আছেন, কোটা আন্দোলনের সময় একটি বেসরকারি টিভি চ্যানেল পিএসসির বিরুদ্ধে বিসিএস সহ তিরিশটি পরীক্ষারও বেশি প্রশ্ন ফাঁসের অভিযোগ এনে একটি প্রতিবেদন করেছিলেন। সেই প্রতিবেদনে তুলপাড় হয়ে গেছিল, সেই সময়ের স্লো হয়ে গেছিল কোটা আন্দোলন। পিএসসি প্রশ্ন ফাঁস তদন্ত কমিটি তদন্ত শেষ করে চেয়ারম্যানের কাছে প্রতিবেদন জমা দিয়েছেন। আগামী সপ্তাহে প্রতিবেদনটি জনপ্রশাসন মন্ত্রণালয়ে জমা দিবে পিএসসি। তদন্তে প্রশ্ন ফাঁসের প্রমাণ পায়নি তদন্তকারী কমিটি। কমিটি তাদের তদন্ত কার্যক্রমে সিআইডি, এনএসআই ও চ্যানেল টোয়েন্টি ফোরের কাছ থেকে প্রশ্ন ফাঁসের তথ্য চায়, তবে তারা কেউই প্রমাণ দিতে পারেনি। তাছাড়া চ্যানেল টোয়েন্টিফোর এর প্রতিবেদনটি অসঙ্গতিপূর্ণ ও উদ্দেশ্য প্রণোদিত ছিল। মূলত কোটা আন্দোলন থেকে ফোকাস অন্যদিকে নিতেই প্রশ্ন ফাঁসের নাটক সাজায় টিম সার্চ লাইট, আর এক্ষেত্রে তাদের সহায়তা করে একটি গোয়েন্দা সংস্থা। প্রিয় ভিউয়ার, চলুন আমরা মূল যে প্রতিবেদনটি আজকে প্রথম আলো প্রকাশ করেছে এবং তদন্তকারী টিম পিএসসিতে যেই প্রতিবেদনটি জমা দিয়েছে সেই সেখানে কি বলা হয়েছিল সে সম্পর্কে একটু জানার চেষ্টা করি। প্রথম আলো থেকে আমি পড়ছি এস এম খায়রুল ইসলাম। প্রশ্ন ফাঁসের অভিযোগ প্রমাণ হয়নি পিএসসি। নিজস্ব প্রতিবেদক, আজ এগারো সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ বিকেল চারটা একত্রিশ মিনিটে পাবলিশ করে। প্রশ্ন ফাঁসের অভিযোগের পর সরকারি কর্ম কমিশন পিএসসি যে তদন্ত কমিটি করেছিল সেই কমিটি তদন্তের কাজ শেষ করেছে। আজ বুধবার পিএসসিতে এক সভায় এই প্রতিবেদন পেশ করা হয়। তাতে প্রশ্ন ফাঁসের কোনো অভিযোগ প্রমাণ পাওয়া যায়নি। পিএসসির চেয়ারম্যান মোহাম্মদ সোহরাব হোসাইন প্রথম আলোকে বিষয়টি নিশ্চিত করেছেন। মোহাম্মদ সোহরাব হোসাইন বলেন, তদন্ত কমিটি প্রশ্ন ফাঁসের অভিযোগের প্রমাণ পায়নি। এখন এই প্রতিবেদনে আমরা সরকারের কাছে পাঠাবো। সভায় তদন্ত প্রতিবেদন সদস্যদের পরে শোনানো হয়। যেসব অভিযোগ আনা হয়েছিল তা প্রমাণিত হয়নি তদন্ত প্রতিবেদনে। তিন সদস্যের যে তদন্ত কমিটি গঠন করে পিএসসি, তাতে আহ্বায়ক করা হয় সরকারি কর্ম কমিশনের যুগ্ম সচিব আব্দুল আলিম খানকে। কমিটির সদস্য পিএসসির পরিচালক দিলাওয়েজ দুরদানা। তদন্ত কমিটির সদস্য সচিব করা হয় পিএসসির পরিচালক মোহাম্মদ আজিজুল হককে।
বাংলাদেশ রেলওয়ে উপসহকারী প্রকৌশলী পদসহ বিভিন্ন নিয়োগ পরীক্ষায় প্রশ্ন ফাঁসে জড়িত থাকার অভিযোগে সরকারি কর্ম কমিশনের দুজন উপপরিচালক, একজন সহকারী পরিচালক সহ সতেরো জনকে গ্রেফতার করে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। বিসিএস প্রিলি-লিখিত গুরুত্বপূর্ণ তিরিশটি পরীক্ষার প্রশ্ন ফাঁস শিরোনামে দেশের অন্যতম বেসরকারি টেলিভিশন চ্যানেল টোয়েন্টিফোর সম্প্রতি একটি সংবাদ প্রকাশ করেছে। এ সংবাদে public service commission P S C cadre, non cadre সহ তিরিশটি নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্র ফাঁসের অভিযোগ করা হয়েছে। টিভি চ্যানেলটির প্রতিবেদনে বলা হয়েছে, পাঁচ জুলাই অনুষ্ঠিত রেলওয়ে পাঁচশো ষোলোটি পদের নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হয়েছে। এ যুগের বেশি সময় ধরে প্রশ্নপত্র ফাঁস করে আসছে একটি চক্র। প্রতিবেদনে দাবি করা হয়েছে, বিসিএস সহ তিরিশটি ক্যাডার ও নন ক্যাডার পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হয়েছে। প্রশ্নপত্র ফাঁসের সঙ্গে জড়িত পিএসসির কয়েকজন কর্মকর্তা। প্রশ্নপত্র ফাঁস সহ কয়েকটি অভিযোগে পিএসসির পাঁচ কর্মকর্তা এখনও কারাগারে বন্দী অবস্থায় রয়েছে।